নমস্কার বন্ধুরা, Keya's Kitchen সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমার রেসিপি ভোগের বাঁধাকপির ঘন্ট। বাড়িতে কোনো পুজো হলে রেসিপিটি খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারেন। তাই আমি সমস্ত রকম টিপস অ্যান্ড টিপস সহকারে রেসিপিটি আজকে আপনাদের কাছে শেয়ার করছি। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিও স্কিপ না করে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করি আজকের আমার রেসিপি। এক কিলো ওজনের একটা বাঁধাকপি নিয়েছি। গোটা অবস্থায় বাঁধাকপিটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বাঁধাকপিটাকে কেটে নেব। প্রথমে পাতাটা খুলে নেব। এবার একটা ছুরি দিয়ে বাঁধাকপিটাকে ভাগ করে নেব। এখানে তিনটে অংশ করে আমি ভাগ করে নেব। তিন ভাগে ভাগ হয়ে গেছে। এবার ছুরি দিয়ে পুরো বাঁধাকপিটাকে আমি কুচিয়ে নেব। আপনারা বটি দিয়ে হোক বা গ্রেটার দিয়ে হোক বাঁধাকপি কুচিয়ে নিতে পারেন। গ্রেটার দিয়ে কুচালে বাঁধাকপিটা খুব সরুভাবে কুচানো হয় বলে আমি ছুরি দিয়েই বাঁধাকপি কুচাই। গোটা বাঁধাকপিটা আমি এইভাবে কুচিয়ে নেব। এই দেখুন, আমার গোটা বাঁধাকপিটা কুচানো হয়ে গেছে। এবার দুটো আলু কেটে নেব। আলু দুটো আমি প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা আলুকে আমি চারটে অংশ করে কেটে নেব। আলুগুলো একটু বড় বড় করেই কাটবো। এই দেখুন, এইভাবে আমি আলুগুলো কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে আমি ফোর টেবিল স্পুন সর্ষের তেল দেব। তেল গরম হয়ে গেলে প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। কেটে রাখা আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে দেব। এবার সামান্য একটু লবণ দেব আর সামান্য একটু হলুদ গুঁড়ো দেব। লবণ আর হলুদ দিয়ে আলুগুলো ভালো করে আমি ভেজে নেব। এখানে এক থেকে দেড় মিনিট আলুগুলো ভেজে নিলেই হবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নেব। ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দেব হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর কিছুটা গোটা গরম মশলা। দশ থেকে পনেরো সেকেন্ড ফোড়নগুলো ভেজে নেবার পরে এবার কুচিয়ে নেওয়া বাঁধাকপিগুলো দিয়ে দেব।
এবার ভালো করে নেড়ে দেব। এখানে কুচানো বাঁধাকপিগুলো চার থেকে পাঁচ মিনিট আমি ভালো করে ভেজে নেব। খুব ভালো করে নেড়ে দিতে হবে। এবার বাঁধাকপির মধ্যে এক টেবিল স্পুন লবণ দিয়ে দেব আর হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো দেব আর এক টেবিল স্পুন জিরে গুঁড়ো দেব। এবার সমস্ত গুঁড়ো মশলা দিয়ে ভালো করে নেড়ে দেব। তিন থেকে চার মিনিট সময় ধরে বাঁধাকপিগুলো ভালো করে কষিয়ে নেব। চার মিনিট আমার কষানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট বাঁধাকপিগুলো সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলব। ফিফটি পারসেন্ট বাঁধাকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে দেব। আমি এখানে বাঁধাকপির মধ্যে কোনো রকম জল ব্যবহার করব না। এবার এক চামচ আদা বাটা দেব, ছয় সাতটা চেরা কাঁচা লঙ্কা দেব, একটা বড় সাইজের টমেটো কুচিয়ে দেব, দুশো গ্রাম মটরশুঁটি দেব আর ভেজে রাখা আলুগুলো দেব। এবার সমস্ত কিছু দেওয়ার পর ভালো করে নেড়ে দেব। দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা সিমে রেখে দেব। যেহেতু আমি এখানে কোনো জল ব্যবহার করিনি, গ্যাসের ফ্লেমটা সিমে রেখেই রান্নাটা করতে হবে। আমার তিন মিনিট কষানো হয়ে গেছে। আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলব। বাঁধাকপি, আলু সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে দেব। এবার হাফ চামচ চিনি দেব। যে নিরামিষ রেসিপি, চিনি একটু দিলে রেসিপিটা ভালো হবে। এবার ভালো করে নেড়ে দেব। এবার সব শেষে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দেব আর দেড় চামচ ঘি দেব। এখানে একটু ঘিটা বেশি ব্যবহার করছি। ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে দেব।
আমার একেবারে রেডি হয়ে গেছে ভোগের বাঁধাকপির ঘন্ট। এবার ঢাকা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দশ মিনিট পর একটা প্লেটে ঢেলে নেব। বাড়িতে কোনো নিরামিষ দিনে বা কোনো পুজো হলে রেসিপিটা খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারেন। আপনারা তো সকলেই রেসিপিটা বানান, একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, দেখবেন ভীষণই ভালো হয়।
আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিওতে লাইক দেবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিওগুলো নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবার অনুরোধ রইল। আজকে তাহলে আসি বন্ধুরা, আবার চলে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।